Hello aspirants, welcome to our channel T R Solution Academy. আজকে আমরা যে এসএসসি গ্রুপ সি আর ডি কে টার্গেট করে যে প্র্যাকটিস সিরিজ শুরু করেছিলাম সেটা আজকে আমাদের চার নাম্বার ক্লাস, ঠিক আছে? চলো, প্রতিদিন আমরা দশটা করে বেস্ট কোশ্চেন সলভ করি, আজকে আমাদের দশটা বেস্ট কোশ্চেন আছে যেগুলো গ্রুপ সি ডিতে আসার মতো কোশ্চেন, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। প্রথম কোশ্চেন বলেছে একজন ব্যক্তি বারোশো টাকা করে দুটি ঘড়ি বিক্রি করলেন, ওকে, একটিতে তার কুড়ি পার্সেন্ট লাভ হলো এবং অন্যটিতে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলো, মোটের ওপর তার কত লাভ বা ক্ষতি হলো? দেখো, যখন আমরা দেখি একই দামে, এই যে বারোশো টাকার দামে একই দামে দুটো ঘড়ি বিক্রি করেছে, তখন আমার বের করতে হয় যদি সেম পার্সেন্ট লাভ হয় সেম পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে মোট টোটাল আমার দুটো জিনিসের ক্রয় মূল্যের উপর কত লাভ হয়, কত লাভ সরি কত ক্ষতি হয়, সেটা মাইনাস সেইটার স্কোয়ার বাই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এটা সমান সমান মাইনাস কুড়ি স্কোয়ার চারশো, চারশো বাই একশো মানে মাইনাস চার পার্সেন্ট, অর্থাৎ চার পার্সেন্ট আমার ক্ষতি হয়। চার পার্সেন্ট ক্ষতি হয় কি এই বারোশো টাকায় দুটো জিনিসকে বিক্রি করে। আচ্ছা, বারোশো টাকা করে দুটো জিনিস বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কত? একটার বারোশো, আরেকটারও বারোশো, টোটাল আমার চব্বিশশো টাকা। তাহলে চব্বিশশো টাকায় বিক্রি করে আমার চার পার্সেন্ট ক্ষতি হয়েছে। যদি ক্রয় মূল্য এক্স টাকা হয়, যদি ক্রয় মূল্য এক্স টাকা হয়, এরপর চার পার্সেন্ট ক্ষতি করে বিক্রি করেছি আমি চব্বিশশো টাকায়, তাহলে সেলিং প্রাইসটা কস্ট প্রাইসের কত হবে? চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে ক্রয় মূল্যের যদি আমি ছিয়ানব্বই পার্সেন্ট বের করি, এইটার ভ্যালু চব্বিশশো। আমাকে বের করতে কি বলেছে, মোটের ওপর তার লাভ বা ক্ষতি কত হলো সব কটা দেখো টাকায় দিয়েছে। টাকায় মানে আমাকে পার্সেন্টেজে বের করতে হবে না, আমাকে টাকায় বের করতে হবে যে কত, ঠিক আছে? দেখো চার পার্সেন্ট আমার ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্যের চার পার্সেন্টের ভ্যালু বের করতে হবে। এবার ছিয়ানব্বইকে আমি যদি ব্রেক করি, চার পার্সেন্ট ইন্টু ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করি, চার দুগুনি আট, ষোলো, চার চারা ষোলো, তাহলে এক্স এর এক্স এর চার পার্সেন্ট ইন্টু চব্বিশ পার্সেন্ট বলতে পারি, বা তুমি যদি কমন নিয়ে নাও, এত কিছু করারই দরকার নেই, এটা বাদ দিয়ে দাও। এক্স এর ছিয়ানব্বই পার্সেন্ট, এক্স ইন্টু ছিয়ানব্বই বাই হান্ড্রেড, আমাকে বের করতে হবে এক্স এর চার পার্সেন্ট মানে X into four by hundred, এটার ভ্যালু বের করতে হবে। আচ্ছা, এটা চব্বিশশো, চব্বিশ দিয়ে কাটলে একশো, চব্বিশ দিয়ে কাটলে চার, তাহলে এক্স এর চার বাই হান্ড্রেড মানে এক্স এর চার পার্সেন্টের ভ্যালু কত বেরোলো একশো টাকা। এক্স এর চার পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকা ক্ষতি, মানে বি অপশানটা আমাদের কারেক্ট অ্যান্সার, যে ক্ষতি আমার একশো টাকা হয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, দু নাম্বার কোশ্চেন কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, তাদের লসাগু চব্বিশশো, তাহলে তিনটি সংখ্যার গসাগু কত? দেখো, যখন দুটোর বেশি সংখ্যা দিয়ে দেয়, তিনটে হোক চারটে হোক পাঁচটা হোক, ফার্স্টে অনুপাত দিয়ে দিয়েছে আর লসাগু দিয়ে দিয়েছে, গসাগু জানতে চেয়েছে। অনুপাত যদি দিয়ে দেয়, অনুপাতের সাথে গসাগুর সাথে লসাগুর সম্পর্ক কি? অনুপাতগুলোর যেটা দিয়ে দিয়েছে three is to four is to five, এদের অনুপাতের যেটা লসাগু হয়, এখানে কত অনুপাতের লসাগু দেখো, তিন চার পাঁচ, পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, এদের লসাগু ষাট হলো। এর সাথে যদি গসাগুকে গুণ করি, জিসিডি অথবা এইচসিএফ গুণ করলে আমরা অরিজিনাল সংখ্যাগুলোর লসাগু পাই। তাহলে জিসিডি অথবা এইচসিএফ আমাদের কত বেরোবে, চব্বিশশো বাই আমার ষাট, জিরো জিরো চার ছয় চব্বিশ, চল্লিশ আমাদের বেরিয়ে গেল গসাগু, মানে কোনটা আমাদের এক নাম্বার অপশানটা সঠিক উত্তর। যখন দুটো সংখ্যার কথা বলে যে দুটো সংখ্যার অনুপাত ধরো এক্স is to Y আছে, তাহলে সিম্পল ভাবে আমি বলতে পারি যে এক্স ওয়াই ইন্টু জিসিডি সমান সমান আমাদের এলসিএম বেরোয়। কিন্তু যখন দুটোর বেশি সংখ্যা থাকে তখন আমাদের কি বের করতে হয়, অনুপাতগুলো লসাগু বের করতে হয়। বাই এনি চান্স ধরো তোমার এখানটা, এখানটা তো আমরা তিন চার পাঁচ গুণ করেছি, ধরো তিন is to চার is to ধরো নয় আছে, তখন কিন্তু তিন ইন্টু চার ইন্টু নয় আমরা করতে পারতাম না, তখন তিন চার আর নয়ের আমরা লসাগু বের করতাম, তিন তিন একে তিন, এটা হয়ে গেল চার, তিন তিরিকে নয়, তাহলে তিন চার আবারও তিন বারো ছত্রিশ, তখন আমাদের লসাগু ছত্রিশ হতো। এর সাথে গসাগু গুণ করে আমি লসাগুটা পেতাম। ক্লিয়ার? আশা করি এইটুকুনি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট হয় নো ডাউট আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি পরীক্ষায় পাশ করার জন্য ছত্রিশ পার্সেন্ট নম্বর প্রয়োজন। একজন ছাত্র একশো তেরো একশো তেরো নাম্বার পেল এবং পঁচাশি নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষার মোট নম্বর কত? দেখো, যদি পরীক্ষার মোট নম্বর একশো ইউনিট হয়, যদি পরীক্ষার মোট নম্বর একশো ইউনিট হয়, তার মধ্যে পাশ করার জন্য কত দরকার? ছত্রিশ পার্সেন্ট, মানে ছত্রিশ ইউনিট দরকার, ছত্রিশ ইউনিট দরকার, ঠিক আছে। এবার একজন একশো তেরো পেয়েছে, কত নম্বরের জন্য ফেল করেছে? পঁচাশি নম্বরের জন্য। ধরো সেই ব্যক্তি যদি পঁচাশি নাম্বার এক্সট্রা পেতো তাহলে পাশ করতো, তাহলে পঁচাশি নাম্বার যদি বেশি পেতো তাহলে কত পেতো? একশো তেরোর সাথে পঁচাশি যোগ করো, পাঁচ আর তিনে আট, আট আর একে নয়, একশো আটানব্বই। তাহলে সে যদি একশো আটানব্বই পেতো তাহলে পাশ করতো, আর পাঁচ নাম্বার আমার ছত্রিশ ইউনিট, তাহলে এই ছত্রিশ ইউনিটের ভ্যালু আমি একশো আটানব্বই বলতে পারি। তাহলে এক ইউনিটের ভ্যালু কত? একশো আটানব্বই বাই ছত্রিশ, ঠিক আছে। কত দিয়ে করি? নয় দিয়ে, চার নং ছত্রিশ, নয় দিয়ে নয় দুগুনি আঠেরো, আঠেরো নয় দুগুনি আঠেরো, এগারো দুগুনি বাইশ, দুই দুগুনি চার, তাহলে এগারো বাই দুই, এটা একের ভ্যালু। তাহলে একশোর ভ্যালু কত? যেহেতু একশোতে আমার পরীক্ষা, একশোর ভ্যালু এগারো বাই দুই ইন্টু একশো, দুই দিয়ে করলে পঞ্চাশ, পঞ্চাশের সাথে এগারো গুণ করলে পাঁচশো পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন আর জিরো পাঁচশো পঞ্চাশ। তাহলে পরীক্ষা হয়েছিল আমার পাঁচশো পঞ্চাশে, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, চার নাম্বার কোশ্চেন। কোনো ভগ্নাংশের লব দুশো পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং হর সাড়ে তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হলো, এর ফলে প্রাপ্ত ভগ্নাংশটি হলো পাঁচ বাই বারো, তাহলে মূল ভগ্নাংশটি কত? ধরে নিচ্ছি মূল ভগ্নাংশ আমার এক্স বাই ওয়াই, ওকে, প্রথমে কি বলেছে, লবকে দুশো পার্সেন্ট বৃদ্ধি করেছি, দুশো পার্সেন্ট বৃদ্ধি মানে তিনশো পার্সেন্ট হয়েছে। ধরো একটা সংখ্যা একশো পার্সেন্ট আছে, ঠিক আছে, সেটাকে বাড়িয়েছি দুশো পার্সেন্ট, তাহলে টোটাল সে কত হয়েছে, আগের তিনশো পার্সেন্ট হয়ে যাবে। বা একটা সংখ্যা একশো আছে, এর দুশো পার্সেন্ট কত, দুশো, তাহলে যোগ করে এটা তিনশো হচ্ছে, তাহলে মূল সংখ্যার তিন গুণ হচ্ছে, তাহলে এটা এক্স এর তিন গুণ হয়ে গেল। লব বলেছে কি না দুশো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে তিন গুণ হলো। হর কি হবে, সাড়ে তিনশো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে সাড়ে চারশো পার্সেন্ট হয়ে যাবে। সাড়ে চারশো মানে কি করে হলো, একটা সংখ্যা একশো আছে, তার সাড়ে তিনশো পার্সেন্ট মানে সাড়ে তিনশো বেড়ে কত হয়েছে সাড়ে চারশো, তাহলে একশোর কত গুণ হলো, সাড়ে চার গুণ হলো, তাহলে ফোর পয়েন্ট ফাইভ গুণ আমরা লিখে দিচ্ছি। এটার ভ্যালু বলে দিয়েছে ভগ্নাংশটা পাঁচ বাই বারো হলো। এবার দশমিকটা যদি তুলে দিই, ওপরে জিরো আসে, পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, তিন দিয়ে করলে তিন দুগুণি ছয়, তিন দিয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে তিন চারা বারো, তাহলে কত আসছে এক্স বাই ওয়াই সমান সমান পাঁচটা উপরে যাচ্ছে, চার দুগুণি আট আসছে, মানে পাঁচ বাই আট আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? পাঁচ বাই আট কোথায় আছে, বি নাম্বার অপশানে আছে, ওটা আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার আশা করি। চলো পাঁচ নাম্বার কোশ্চেন, একটি শ্রেণীতে চল্লিশ জন ছাত্রের গড় ওজন পঁয়তাল্লিশ কেজি, যদি শিক্ষকের ওজন অন্তর্ভুক্ত করা হয় তবে গড় ওজন এক কেজি বেড়ে যায়, তাহলে শিক্ষকের ওজন কত কেজি? আচ্ছা, চল্লিশ জন আছে, চল্লিশ জন ছাত্রের গড় ওজন কত, পঁয়তাল্লিশ কেজি, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করেছে, তাহলে মেম্বার সংখ্যা কত হলো, একচল্লিশ জন হলো। এর ফলে গড় ওজন কি এক কেজি বেড়ে গেছে, মানে ছেচল্লিশ হয়ে গেছে, গড় ওজন এক কেজি বেড়েছে, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হয়েছে, গড় ওজন এক কেজি বেড়েছে। এইবার কথা, একচল্লিশ জনের গড়ে এক কেজি করে বেড়েছে, তাহলে একচল্লিশ জনের সমষ্টিতে কত বাড়বে, একচল্লিশ ইন্টু এক, একচল্লিশ কেজি আমার বৃদ্ধি পেয়েছে। এই একচল্লিশটা কোথা থেকে আসলো? যদি ধরো শিক্ষক এই পঁয়তাল্লিশ বছরই বয়স হতো শিক্ষকের, তাহলে গড় ওজন আমার কোনো চেঞ্জ হতো? হতো না। কিন্তু আমার একচল্লিশ এক্সট্রা আমি পেয়েছি একচল্লিশ জনের সমষ্টিতে, এই একচল্লিশটা নিশ্চয়ই শিক্ষকটা নিয়ে এসেছে, তাহলে শিক্ষক কত নিয়ে এসছে, পঁয়তাল্লিশ তো নিয়ে আসবেই আসবে, তার সাথে একচল্লিশটা যোগ হবে, তাহলে পাঁচ আর একে ছয়, চার চারে আট, ছিয়াশি কেজি শিক্ষকের বয়স, বয়স না, ছিয়াশি কেজি শিক্ষকের ওজন, মানে বি অপশানটা আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট, পিতা ও মাতার গড় বয়স আঠাশ বছর, পিতা মাতা ও তাদের সন্তানের গড় বয়স কুড়ি বছর, তাহলে সন্তানের বয়স কত? সেম দেখো কোশ্চেন, পুরো আগেরটার মতনই। পিতা মাতা মানে দুজন আছে, দুজনের গড় বয়স আঠাশ বছর, পিতা মাতা তাদের সন্তান তিনজন আছে, তিনজনের গড় বয়স গড় বয়স কত, কুড়ি। আচ্ছা, আঠাশ থেকে কুড়ি হয়েছে, বয়স কত কমেছে, আট কমেছে, তাই তো? আঠাশ থেকে কুড়ি মানে আট কমেছে, তাহলে তিনজনের সমষ্টিতে কত কমবে, তিন আটা চব্বিশ কমবে।
এই চব্বিশটা কেন কমলো? কারণ যদি ধরো পুত্রের বয়স আঠাশ কেজি ছিল, সরি আঠাশ কেজি বলছি কেন, আগেরটা কেজি ছিল, পুত্রের বয়স ধরো আঠাশ বছর ছিল, তাহলে তিনজনেরও বয়স কি আঠাশই হতো, কিন্তু তিনজনের সমষ্টিতে চব্বিশ বছর আমি কম পাচ্ছি। কেন কম পাচ্ছি? সন্তান চব্বিশ বছর কম নিয়ে এসেছে, তাহলে সন্তান চার বছর নিয়ে এসেছে, মানে কোনটা? বি অপশানটা আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? আশা করি কোনো ডাউট নেই। যদি কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ক্লাসটাকে প্রত্যেকে একটু লাইক করে দেবে, চ্যানেলে যারা যারা প্রথমবার এসে অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইবও করে দেবে, ঠিক আছে? সাত নাম্বার কোশ্চেন, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রা five is to six is to eight অনুপাতে আছে, এটা এইট, হ্যাঁ এইট অনুপাতে আছে। যদি ব্যাগে মোট দুশো চল্লিশ টাকা থাকে তবে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা কি অনুপাতে আছে? Five is to six is to eight. তাহলে ধরে নিচ্ছি এক টাকা আছে ফাইভ এক্সটা, পঞ্চাশ পয়সা আছে সিক্স এক্সটা, পঁচিশ পয়সা আছে এইট এক্সটা। তাহলে মোট কত টাকা হলো? পাঁচ এক্স গুণ এক, পাঁচ এক্স টাকা যোগ সিক্স এক্স আছে পঞ্চাশ পয়সা, তাহলে পঞ্চাশ পয়সা মানে কত টাকা? হাফ টাকা, হাফ ইন্টু সিক্স এক্স কাটাকাটি করলে থ্রি এক্স, তাহলে হয়ে গেল এটা থ্রি এক্স টাকা যোগ পঁচিশ পয়সা মানে এক বাই চার টাকা, এটা আছে আট এক্সটা, তাহলে কাটাকাটি করলে টু এক্সটা হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল আমাদের টাকা। এক টাকার কয়েন আছে ফাইভ এক্সটা, তাহলে টোটাল ফাইভ এক্স টাকা হয়ে গেল। পঞ্চাশ পয়সা আছে সিক্স এক্সটা, তাহলে থ্রি এক্স টাকা হয়ে গেল। পঁচিশ পয়সা আছে আট এক্সটা, তাহলে টু এক্স টাকা হলো। তিনটেকে যোগ করলে পাঁচ ছয় সাত আট নয় দশ, টেন এক্স আমার টাকা হয়ে গেল। এই টেন এক্স এর ভ্যালু দুশো চল্লিশ, টেন এক্স এর ভ্যালু আমার কত? দুশো চল্লিশ। তাহলে এক্স এর ভ্যালু কত? দশ দিয়ে কেটে দিই চব্বিশ, তাহলে এক্স এর ভ্যালু হয়ে গেল চব্বিশ। আমাকে বলেছে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কটি? পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা এইট এক্সটি। এক্স এর ভ্যালু যদি চব্বিশ হয়, এইট এর ভ্যালু, এইট এক্স এর ভ্যালু কত? চব্বিশ ইন্টু আট, তাহলে কত? চার আটা বত্রিশ। আর কিছু বের করারই দরকার নেই, কারণ ইউনিট ডিজিট আমি দুই পেয়েছি, সি অপশানটা সঠিক উত্তর। আচ্ছা এটা এর পরে সি চলে এসছে তাই তো, ঠিক আছে, এবিসিডি আসতো, সি চলে এসছে, ওটাই আমাদের কারেক্ট অ্যান্সার। আর পুরোটা গুণ করার দরকারই নেই, যেহেতু দুই এক না, শুধুমাত্র এই অপশানটাতেই দুই আছে, ইউনিট ডিজিট দিয়ে আমরা অঙ্কটাকে করে দিতে পারি। যদি গুণ করতে চাও করতে পারো। চারটা বত্রিশ ক্যারি তিন, আট দুগুণি ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো বিরানব্বইটি আমার পঁচিশ পয়সার মুদ্রা আছে। ওকে চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা সি আগে চলে এসছে এটা তো ঠিক আছে। চলো এ এবং বি এর আয়ের অনুপাত থ্রি is to two এবং তাদের ব্যয়ের অনুপাত ফাইভ is to three. যদি তারা প্রত্যেকে হাজার টাকা সঞ্চয় করে তবে বি এর আয় কত? আচ্ছা এ আর বি এর আয়ের অনুপাত কত আছে? থ্রি is to two. তাহলে এটাকে আমি থ্রি এক্স ধরে নিচ্ছি, এটাকে আমি টু এক্স ধরে নিচ্ছি। ওকে, এটা হলো ইনকাম। তাতে সঞ্চয় সেভিংস কত হয়ে গেছে? হাজার টাকা করে সেভিংস।
আর এক্সপেন্ডিচারের রেশিও কত? এক্সপেন্ডিচার ব্যয়ের অনুপাত ফাইভ is to three. আচ্ছা, এবার একটা কথা বলো, তোমার আয় আছে, সেখান থেকে তুমি সঞ্চয়টাকে মাইনাস করে দিলা, তাহলেই তো তুমি ব্যয় পাও। উল্টোটাও বলতে পারো যে আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় পাও, কিন্তু আমি যদি সোজাভাবেই বলি যে আয় থেকে সঞ্চয়টাকে মাইনাস করলাম, তাহলে আমি ব্যয় পাবো। তাহলে এ কত টাকা ব্যয় করছে? এ থ্রি এক্স টাকা আয় করছে, হাজার টাকা সঞ্চয় করছে, তাহলে এটা সমান সমান ব্যয় ডিভাইডেড বি কত টাকা ব্যয় করছে, টু এক্স থেকে হাজার মাইনাস, এটা সমান সমান ব্যয়। এবার তাদের ব্যয়ের রেশিও কত? ফাইভ is to three, মানে ফাইভ বাই থ্রি হয়ে গেছে। হলো, কোনাকুনি গুণ করো, নাইন এক্স মাইনাস তিন হাজার, আর এটা পাঁচ দুগুনি টেন এক্স মাইনাস পাঁচ হাজার। তাহলে নাইন এক্সটাকে ওদিকে নিয়ে গেলাম, টেন এক্স থেকে নাইন এক্স বাদ দিলে এক্স, আর পাঁচ হাজারটাকে এদিকে নিয়ে আসলাম, পাঁচ হাজার থেকে যদি তিন হাজার বাদ দিই তাহলে দু হাজার, তাহলে এক্স এর মান হয়ে গেল দু হাজার। আমাকে বলেছে বি এর আয় কত? বি এর আয় টু এক্স টাকা, এক্স এর ভ্যালু দু হাজার হলে টু এক্স এর ভ্যালু কত? চার হাজার টাকা। তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার? বি অপশনটা আমাদের সঠিক উত্তর হয়ে গেল, যে বি এর আয় চার হাজার টাকা। এখান থেকে তোমরা হোমওয়ার্ক করে নিও যে এ এর আয় কত। হোমওয়ার্ক করে নিও মানে এটার মানে তোমাদের অ্যান্সারটা বের করে কমেন্ট আমাকে জানিও যে এ এর আয় কত টাকা। ওকে, চলো নেক্সট কোশ্চেন। বার্ষিক কত শতাংশ সরল সুদে কোনো আসল আট বছরে সুদে আসলে তিন গুণ হবে? আচ্ছা, বার্ষিক কত পার্সেন্ট সরল সুদে কোনো আসল আট বছরে সুদে আসলে তিন গুণ হবে? সুদে আসলে মানে একশো টাকা ধরো রাখছি, সেটা তিন গুণ হবে মানে তিনশো টাকা হবে। এটা হচ্ছে অ্যামাউন্ট সুদে আসলে, আর এটা হচ্ছে প্রিন্সিপাল। অ্যামাউন্ট যদি তিনশো টাকা হয় তাহলে ইন্টারেস্ট কত পাচ্ছি? অ্যামাউন্ট থেকে প্রিন্সিপাল মাইনাস করব, মানে দুশো টাকা। একশো টাকা রেখে দুশো টাকা আমি সুদ পাচ্ছি, তাহলে কত পার্সেন্ট সুদ পাচ্ছি? একশোর মধ্যে দুশো টাকা মানে দুশো পার্সেন্ট সুদ পাচ্ছি। এই দুশো পার্সেন্ট সুদ আমি কত দিনে পাচ্ছি? আট বছরে পাচ্ছি। তাহলে এক বছরে কত পাবো? দুশো পার্সেন্ট বাই আট, আট দিয়ে করলে আট দুগুণে ষোলো, চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, বছরে আমি পঁচিশ পার্সেন্ট সুদ পাবো। বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? চলো আজকে লাস্ট কোশ্চেন কি বলেছে? এক ব্যক্তি পনেরো হাজার টাকার কিছু অংশ বারো পার্সেন্ট সরল সুদে এবং বাকি অংশ দশ পার্সেন্ট সরল সুদে ঋণ দিলেন। দুই বছর পর তিনি মোট তেত্রিশশো চুয়াল্লিশ টাকা সুদ পেলেন। তাহলে দশ পার্সেন্ট হারে তিনি কত টাকা ঋণ দিয়েছিলেন? আচ্ছা, খুব ভালো কোশ্চেন। আমি অ্যালিগেশন না ইউজ করে একটু অন্যরকম ভাবে করছি আর কি, ঠিক আছে? দেখো, পনেরো হাজার টাকার মধ্যে কিছু টাকাটাকে দশ পার্সেন্ট হিসেবে ইনভেস্ট করে, কিছু টাকাটাকে বারো পার্সেন্ট হিসেবে ইনভেস্ট করে। আমি যদি ধরে নিই যে বারো পার্সেন্ট টাকাটাকে বাদ দিচ্ছি, আমি এটাকেও দশ পার্সেন্টই ধরছি, প্লাস টু পার্সেন্টটা এক্সট্রা যাচ্ছে, এটা এক বছরের কথা। তাহলে দশ পার্সেন্ট হিসেবে যদি দু বছরের জন্য ইনভেস্ট করে ক টাকা পায়? কুড়ি পার্সেন্ট টাকা পায়।
আর দশ প্লাস দুই মানে বারো পার্সেন্ট হিসাবেও যদি দু বছরের জন্য ইনভেস্ট করে তাহলে কত পাবে? কুড়ি পার্সেন্ট প্লাস আমার চার পার্সেন্ট, তাই তো? দেখো পনেরো হাজার টাকার মধ্যে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট পেলো, এক্সট্রা আমার চার পার্সেন্ট আমার এক্সট্রা গেল। ওকে, এবার আমি যদি বের করি টোটাল, যদি আমি বের করি যে পনেরো হাজার টাকার পনেরো হাজার টাকার কুড়ি পার্সেন্ট কত, তাহলে কি হবে? জিরো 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 কেটে গেল, পনেরো দুগুনি তিরিশ, তাহলে তিন হাজার টাকা। তাহলে পনেরো হাজার টাকার মধ্যে কুড়ি পার্সেন্ট তিন হাজার টাকা, কিন্তু আমার তো এক্সট্রা চার পার্সেন্ট এক্সট্রা আছে, তাহলে এক্সট্রা চার পার্সেন্টের জন্যই আমি তেত্রিশশো চুয়াল্লিশ টাকা পেয়েছি, মানে তেত্রিশশো চুয়াল্লিশ থেকে যদি আমি তিন হাজার টাকা মাইনাস করি তাহলে তিনশো চুয়াল্লিশ টাকা। এই টাকাটা কেন বেশি পাবো? কারণ এই যে চার পার্সেন্ট এটা আমি কম ধরেছিলাম, বারো পার্সেন্টের জায়গায় আমি দশ পার্সেন্ট করে ধরেছি, যে অ্যাভারেজে পুরোটাই আমি দশ পার্সেন্ট পেয়েছি, তাহলে দু বছর আমি কুড়ি পার্সেন্ট পেয়েছি, কিন্তু আসলে পাওয়ার কথা কত? আসলে পাওয়ার কথা বারো দুগুনি চব্বিশ পার্সেন্ট পাওয়ার কথা, কিন্তু আমি ধরেছি কুড়ি পার্সেন্ট, তাহলে চার পার্সেন্ট এক্সট্রা ধরেছি, ওই চার পার্সেন্টের ভ্যালু এটা তিনশো চুয়াল্লিশ, তাহলে চার পার্সেন্টের ভ্যালু যদি তিনশো চুয়াল্লিশ টাকা হয় তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত? তিনশো চুয়াল্লিশ বাই চার, চার আটা বত্রিশ, চব্বিশ, চার ছয় চব্বিশ, আট ছিয়াশি, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? আট হাজার ছশো। চার পার্সেন্টটা আমি বারো পার্সেন্টের থেকে নিয়েছি, তাহলে এই যে আট হাজার ছশো টাকাটা এটা কি হলো? এটা বারো পার্সেন্ট হিসাবে ইনভেস্ট করেছিল। আমাকে বলেছে কি দশ পার্সেন্ট হিসাবে কত ইনভেস্ট করেছে, পনেরো হাজার টাকার মধ্যে আট হাজার ছশো টাকাটাকে বারো পার্সেন্ট ইনভেস্ট করেছি, তাহলে বাকি যে টাকাটা সেটা দশ পার্সেন্ট ইনভেস্ট করেছি, মাইনাস করে দিলাম জিরো জিরো চার, এটা নয় মানে ছয়, ছ হাজার চারশো টাকা। এই অপশানটা কারেক্ট অ্যান্সার, যে দশ পার্সেন্ট হিসাবে আমি বিনিয়োগ করেছি ছ হাজার চারশো টাকা, আর বাকি যে আট হাজার ছশো টাকা সেটাকে আমি বারো পার্সেন্ট হিসাবে ইনভেস্ট করেছি। ওকে, তাহলে আমার টোটাল মানে টোটাল মিলিয়ে দু বছর পরে তেত্রিশশো চুয়াল্লিশ টাকা আমি ফেরত পাবো। ঠিক আছে, ক্লিয়ার? ওকে, তো আজকের জন্য এইটুকুনি। অবশ্যই ক্লাসটাকে ভালো লাগলে একবার ক্লাসটাকে লাইক করে দেবে, চ্যানেলে যারা প্রথমবার এসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অলে ক্লিক করে দেবে। ওকে, চলো বাই।